ঘটনাটি আমি আমার জেঠি মায়ের কাছ থেকে 2017 সালে শুনেছিলাম এবং এই ঘটনা শোনার পরেই আমি প্রথমবারের মতো উপলব্ধি করতে পেরেছিলাম যে কালো জাদু অনেক রকমের হয়, অনেকভাবে কালো জাদু করা যায় এবং সবচেয়ে ভয়ঙ্কর কালো জাদুর মাধ্যমটা হচ্ছে পিশাচ সিদ্ধকরণ। যাই হোক, আমি আমার মূল ঘটনায় চলে যাই। মূলত ঘটনাটি 1986 অথবা 87 সালের দিকের ঘটনা এবং ঘটনাটি ঘটে জেঠিমায়ের ইমিডিয়েট বড় ভাইয়ের সাথে, অর্থাৎ সম্পর্কে তিনি আমার মামা হন। তবে আমি জেঠিমায়ের ইমিডিয়েট বড় ভাইয়ের সাথে ঘটে যাওয়া মেইন ঘটনায় যাওয়ার আগে তার সাথে ঘটে যাওয়া পূর্বে দু একটি ঘটনা শেয়ার করতে চাই এবং ঘটনার সাথে যুক্ত আছে কালো জাদুর ঘটনাটি। জেঠিমায়ের বড় ভাইয়ের বয়স যখন 25 কিংবা 26-এর মতো হবে, তিনি দেখতেও ছিলেন অসম্ভব সুন্দর একজন মানুষ। তবে তার একটি বদ অভ্যাস ছিল, আর যেটি কিনা জেঠি মায়ের পরিবার থেকে কেউ পছন্দ করতেন না। আসলে বদ অভ্যাস এই জন্য বললাম কারণ তিনি প্রতিদিন রাত 12টার সময় তার বন্ধু সুজন এবং সাজুর সাথে ভোর সকাল অবধি গায়ের শেষ প্রান্তে থাকা খালে যে ছিপ ফেলে মাছ ধরতেন এবং এর জন্য তাকে তার বাবা অনেক গালমন্দ করতেন, কোনোভাবে ফেরাতে পারেননি তাকে। আসলে ফেরাতে না পারার পেছনেও কারণ আছে। কারণ হলো তখনকার দিনে ওই খালটিতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। সেখানে প্রতি রাতে অন্য গ্রাম থেকেও লোকজন আসতেন মাছ ধরতে এবং ঘটনার সূত্রপাত অ্যাকচুয়ালি এই কারণেই হয়েছিল। সেদিন ছিল সোমবার রাত। তো প্রতিদিনের মতো রাত 12টার সময় জেঠিমায়ের বড় ভাইয়ের দুই বন্ধু সুজন ও সাজু আসে। জেঠিমায়ের বড় ভাইয়ের নাম ধরে ডাকে, রিপন, ওই রিপন, মাছ ধরতে যাবি না? আমরা তো চলে আসি, চলে আয় চলে আয়। দুই বন্ধুর ডাকে রিপন মামা আওয়াজ দিয়ে বলে, তোরা একটু দাঁড়া, আমি বড়শি নিয়ে আসছি। খানিকক্ষণ পর রিপন মামা তার মাছ ধরার সরঞ্জামাদি নিয়ে বন্ধুদের সাথে বলে, চল যাই। তারপর টানা 30 মিনিটের হাঁটা পথ ধরে পাড়ি দিয়ে খালের পাড়ে এসে দেখতে পায় তারা যে স্থানটিতে রোজ মাছ ধরতে যায় সেখানে অন্য গায়ের কয়েকজন লোক সমবয়সী ছেলে ছিপ ফেলে মাছ ধরছে এবং এটা দেখার পর রিপন মামা এবং তার দুই বন্ধু সুজন এবং সাজু তাদেরকে বলে, ভাই কারা তোমরা, আর এই ঘাটে বসে মাছ ধরছো কেন? এই পাড়া তো আমাদের, আমাদের গ্রামের মানুষই মাছ ধরে, অন্য গায়ের মানুষরা এখানে আসে না। অর্থাৎ রিপন মামা তাদেরকে বোঝাতে চাচ্ছেন যেহেতু খালের এই অংশটা আমাদের এরিয়াতে পড়েছে, তাই এই এরিয়াতে শুধুমাত্র আমাদের মানুষই মাছ ধরবে এবং অন্য গ্রাম থেকে আসা মানুষ আমাদের এরিয়ার বাইরে গিয়ে মাছ ধরবে। আসলে তখনকার সময়ের মানুষ এক প্রকার এমনই ছিলেন এবং এরা সামান্য বিষয়ে একে অপরের উপরে অল্পতেই চটে যেতেন। যাই হোক, সেই ছেলেগুলো মামাদের কথা না শুনে উল্টো মামাদের সাথে অগ্রাসী আচরণে জড়িয়ে পড়েন এবং তর্কে বিতর্কে জড়িয়ে পড়েন তারা। তর্কের এক পর্যায়ে মামাদের সাথে সেই ছেলেগুলোর মারপিট লেগে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে যায়। এমন সময় সেই ছেলেগুলোর মধ্যে থাকা একটি ছেলে বলে ওঠে, তোরা দাঁড়া, তোদের আজ খবর করে ছাড়বো, তোরা জানিস না আমি কার ছেলে, তোদেরকে আমি দেখে নেব। এই কথা বলে ছেলেটি খালের এক প্রান্তে হাঁটা শুরু করলো এবং ছেলেটি চলে যাওয়ার মিনিট 10 পর একজন 50 ঊর্ধ্ব কালো করে লম্বা একটা লোক ডেকে নিয়ে এসে মামাদের দেখিয়ে দিয়ে বললেন, আব্বা, এরাই তিনজন। ছেলেটির আব্বা ডাকে মামারা বুঝতে পারলেন ছেলেটি তার বাবাকে ডেকে এনেছেন তাদেরকে শাসানোর জন্য। তারপর লোকটি তার ছেলেকে চুপ করতে বললেন। নিজেই মামাদের ধমক দিয়ে বলে ওঠে, আজ থেকে তোরা অন্য পাশে বসে মাছ ধরবি এবং এখান থেকে এই ঘাটে ওরাই শুধু মাছ ধরবে। লোকটার এমন অযৌক্তিক আচরণে মামা বলে ওঠেন, ফাজলামো কথাবার্তা বলছেন, এটা আমাদের এরিয়া এবং খালের এই এরিয়াটা আমাদের গ্রামের আওতাধীন, আর তাই এখানে আমরাই মাছ ধরবো, আপনারা যা পারেন করেন গিয়ে। মামা তার কথা শেষ করে তার বন্ধুদের বললেন, মাছের টোপ বানা এবং ঘাটে বসা, আমি বাকিটা বুঝে নিচ্ছি। বলে রাখা ভালো, রিপন মামা ছিলেন অসম্ভব ঘাড় থানা টাইপের একজন মানুষ এবং তিনি খুব সৎ মানুষ টাইপের ছিলেন। কারো কোনোদিন অযৌক্তিক কথাবার্তা বরদাস্ত করতেন না। মামার এমন একরোখা কথা শুনে লোকটা বলল, তোর শরীরে অনেক তেজ, অনেক তেজ, তাই না? তুই আমারে চিনতে পারিস না আমি কে এবং আমি কি করি। এই বলে লোকটা তার ছেলে পুলেদের নিয়ে হাঁটা শুরু করলেন এবং কিছু দূর যেয়ে মাথা ঘুরিয়ে রিপন মামার উদ্দেশ্য করে বললেন, মনে কর কাল থেকে তোর কাঁধের রাহুর দশা ভর করলো, তুই বুঝবি, তুই বুঝবি তুই কার সাথে কথা বলছস। এসব বলার পর লোকটা তার ছেলেপুলেদের নিয়ে হাঁটতে হাঁটতে একটা সময় নিকষ কালো অন্ধকারে হারিয়ে গেলেন। তারপর মামা সারা রাত দুই বন্ধুদের সাথে অনেক মাছ ধরে ভোর সকালবেলা বাসায় চলে আসেন। তারপর 4-5 দিন খুব স্বাভাবিক ছিল সবকিছু। হঠাৎ একদিন রিপন মামার বড় কাকা রিপন মামাকে বললেন, রিপন, আমার শরীরটা একটু খারাপ করছে, তুই আমার জন্য একটা কাজ করে দে না বাবা। যেহেতু আমরা যৌথ পরিবারে বাস করতেন আর তাই তারা এক পরিবারে বাস করার ফলে একে অন্যের সমস্যায় এগিয়ে আসতেন। কাকার কথা শুনে মামা বললেন, কি হয়েছে কাকা, বলো, আমি করে দিচ্ছি। রিপন মামার কথা শুনে তার কাকা বললেন, তেমন কিছু না বাবা, দোকানে কিছু নতুন মাল আসবে, বিকালের দিকে তুই শুধু বাজারে যেয়ে দোকানটা খুলে আসবি, থাকবি, তারপর মাল আসলে সে মালগুলো গুছিয়ে নিয়ে আসবি, আর তাদেরকে একটু মালগুলো গুছিয়ে চলে আসবি, পারবি না? মামা তার কাকার কথা শুনে বললেন, এ আর তেমন কি কাজ, আমি বিকালে চলে যাব, তুমি কাকিমার কাছে দোকানের চাবি দিয়ে রেখো, কেমন? দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাওয়ার পথে মামা তার কাকিমার কাছ থেকে চাবি নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়লেন এবং কিছুটা পথ যাওয়ার পর ভাবলেন, সুজন আর সাজুকে নিয়ে গেলে ভালো হতো, এই ভেবে মামা দ্রুত গতিতে সাইকেল চালিয়ে তার বন্ধু সুজনের বাড়িতে যায় এবং গিয়ে শোনে সুজন আর সাজু সকালেই নাকি ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে গেছে, কি যেন একটা কাজ আছে তাদের। এই কথা শুনবার পর মামা তার বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে একাই বাজারের দিকে রওনা হন এবং মিনিট 10 পর বাজারে পৌঁছে গিয়ে দেখে কর্মচারী তাহের দোকানের সামনেই বসে আছে। এরপর দুজনের দোকান খুলে সবকিছু ঝাড়া মোছার পর মাল আসার জন্য অপেক্ষা করতে থাকেন। এরপর টুকিটাকি সদাই প্রতি বেচাকেনার পর 2 থেকে 2.5 ঘন্টা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে দোকানে মাল আসার কোনো নাম গন্ধ নেই। দেখতে দেখতে মাগরিব পার হয়ে এশার আধ ঘন্টা পর মালামালের গাড়ি এসে থামল। মামাকে দেরি হওয়ার কারণ জানিয়ে মালামাল বুঝিয়ে কোম্পানির লোক চলে যায়। যেহেতু অনেক টাকার মালামাল, তাই তাহেরকে নিয়ে মালামাল গোছাতে অনেক সময় লেগে যায়। সব মালামাল গোছানোর পর মামা তাহেরকে কাছে জানতে চাইল, তাহের ভাই কয়টা বাজে দেখো তো? দোকানে ঘড়ি না থাকায় পাশের দোকানে যে তাহের ভাই সময় জেনে এসে বলে, ভাইজান 10:30 বাজে, দোকান কি বন্ধ করবেন? তাহেরের কথা শুনে মামা তাহেরকে বললেন, রাত তো কম হয় নাই, এখন বন্ধ করে দেন, বাসায় যাওয়া লাগবে। এরপর তারা দুজনের দোকান বন্ধ করে যে যার পথ ধরলেন এবং মামা সাইকেল চালাতে চালাতে মোটামুটি অর্ধেক রাস্তায় আসার পর দেখতে পেলেন তার সাইকেলের আগে বেশ অনেকক্ষণ দূরত্বে দুই বন্ধুর মতো কারা যেন আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। যেহেতু সুজন আর সাজু মামার ছোটবেলার বন্ধু ছিলেন, তাই তারা তিনজনই একে অপরের হাঁটা চলার সম্পর্কে খুব ভালো করে জানতেন। এরপর মামা আরো জোরে প্যাডেল চালিয়ে শিওর হওয়ার জন্য সামনে গেলেন। আরো জোরে জোরে প্যাডেল চালিয়ে এক প্রকার ঝড়ো গতিতে তাদের দুজনের সামনে গিয়ে থামেন এবং থামার পর যা দেখেন তা আসলে অদ্ভুত ছিল। আসলে দুজনেই সুজন আর সাজু। মামা দুজনকে একসাথে দেখার পর বলে ওঠেন, কিরে, এই না শুনলাম তোরা দুজন নাকি ঢাকার দিকে রওনা হয়েছিস, এখানে আবার ফিরলি কেমনে তা তো তাড়াতাড়ি? মামা কিছুক্ষণ কথাবার্তা বলার পর তিনি লক্ষ্য করে দেখলেন সুজন আর সাজু তাদের সাথে একটা কথাও বলছে না। তারপরেও যেহেতু বন্ধু ওরা, তাই মামা সাইকেল থেকে নেমে দুজন পাশাপাশি হাঁটলেন আর মনে মনে ভাবছিলেন, কি ব্যাপার, ওদের দুজনের এমন কি হলো যে কারণে ওরা দুজন আমার সাথে কথাই বলছে না। এদিকে মামা পরক্ষণে ভেবে নিলেন হয়তো কোনো এক কারণে ওদের মন খারাপ হতে পারে, এই কারণে হয়তো দুজনে চুপচাপ। এরপর মামা পুনরায় মনে মনে বিড়বিড় করতে লাগলেন, আচ্ছা ওরা ঠিক আছে তো নাকি? ঠিক আছে, আগে বাড়ি যাই, তারপর কথা বলা যাবে ওদের। কিন্তু মামা তখনও আঁচ করতে পারছিলেন না যে এই দুজনকে তিনি বন্ধু ভাবছেন তারা আসলে দুজন নয়, তারা অন্য জগতের মানুষ খেকো শয়তান, যাদের বসবাস বা বিচরণ শুধু নিকষ কালো অন্ধকারে। এভাবে আরো কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ মামার নাম ধরে সাজু গম্ভীর গলায় বললেন, রিপন চল মাছ ধরতে যাই, আজ অনেক মাছ ধরবো তিনজন মিলে। মামা সাজুর কথার উত্তরে বললেন, মাছ ধরে ভালো কথা, কিন্তু বড়শি আর ছিপ পাবি কই?
মামার কথা শুনে পুনরায় সাজু গম্ভীর গলায় বললেন, ছিপ ঘাটেই আছে। মামা সাত পাঁচ না ভেবে দুজনের সাথে হাঁটতে হাঁটতে একটা সময় ঘাটে এসে পড়ে এবং ঘাটে আসার পর মামা যেটা দেখতে পায়, পুরো খালপাড় আজ অনেক বেশি শুনশান, চারিদিকে শীতল নীরবতা ছেয়ে গেছে প্রকৃতিতে। কিন্তু মামা তখনও আঁচ করতে পারেনি আজ তার সাথে কি ঘটতে চলেছে। এরপর মামা সুজন আর সাজুকে বলে, তোরা সবসময় মাছ ধরার টোপ বানাস, আজ আমি বানাবো। এই বলে মামা ধপাস করে ঘাটে বসে পড়লেন এবং ঘাটে রাখা একটি পলিথিনের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে মাছের টোপ বের করে মাছ খা আদার বানাতে থাকেন। মামা টোপ বানাচ্ছেন আর বন্ধুদের উদ্দেশ্যে পেছনে বলতে থাকেন, আরে অনেক জোশ হচ্ছে, তোরাও চলে আয় আমার সাথে। মামা বেশ কয়েকবার একই কথা বলে, ওদের দুজনকে নাম ধরে আসতে বলে এবং এসে বসতে বলে, কিন্তু বেশ কয়েকবার ডাকার পরেও কোনো সাড়া শব্দ না পেয়ে মামা পেছন ফিরে তাকায় এবং পেছন ফিরে তাকিয়ে দেখে কোথায় সুজন, কোথায় সাজু, কারো কোনো চিহ্ন মাত্র নেই সেখানে। ওদেরকে না দেখতে পেয়ে মা ভাবলেন ওরা হয়তো আমাকে ভয় দেখানোর জন্য আশেপাশে কোথাও লুকিয়ে আছে। এটা ভেবে মামা পুনরায় ঘাড় ঘুরিয়ে দুজনের নাম ধরে ডাক দেন, অনেক হয়েছে, এবার তোরা চলে আয়, বেরিয়ে আয়। মামা কথা শেষ করতে না করতে শুনতে পান মামার সামনের দিক থেকে কে যেন আস্তে আস্তে ফিস ফিস করে গম্ভীর গলায় বলছে, রিপন, আমরা এখানে। তারপর মামা পেছন থেকে ঘাড় ঘুরিয়ে সামনে তাকিয়ে যেটা দেখতে পান সেটা হয়তো আপনিও বিশ্বাস করতে পারবেন না। মামা ঘাড় ঘুরিয়ে দেখতে পান মামার চেহারা থেকে মাত্র আধা হাত সামনে রক্তবর্ণ চুচোড়া বড় বড় চোখ এবং কুৎসিত দুটো চেহারার প্রাণী দাঁড়িয়ে আছে। এমন দেখার পর মামা আল্লাহ বলে চিৎকার দেয় এবং চিৎকার দিয়ে সেখানে বেহুশ হয়ে যান। এবং হুঁশ ফেরার পর মামা যখন চোখ খুলেন তখন মামা দেখতে পান আশেপাশে তার বাবা এবং তার কাকা কাকি বসে আছে। তবে মামা যখন সকলে সহযোগিতায় উঠে বসেন তখন তিনি দেখতে পান তিনি একটি অপরিচিত বাড়িতে বসে আছেন। এতক্ষণ বেহুশ অবস্থায় শুয়েছিলেন। তিনি কাকার কাছে জানতে চান এটা কাদের বাড়ি এবং এখানে তিনি কি করছেন। মামার কথা শুনে কাকা বলেন, এসব নিয়ে পরে কথা হবে, বাবা তুমি এখন কেমন আছো সেটা বলো। মামার কাকার কথা শেষ হতে না হতেই ভারী কণ্ঠে কেউ একজন বলে উঠলেন, আপনারা সবাই ওর থেকে দূরে সরে বসেন, আমি ওর সাথে একান্তে কথা বলবো। রিপন মামা সে ভারী কণ্ঠের আওয়াজ ধীরে ধীরে পুনরায় চোখ মিলে তাকালেন। ইনি সেই লোক যেই লোকের সাথে মাছ ধরা নিয়ে রাতের বেলা মামা এবং তাদের বন্ধুর বিবাদ হয়েছিল। এগুলো ভাবতে ভাবতে লোকটা মামার খুব নিকটে এসে বললেন, এখন কেমন লাগছে তোমার? আরাম বোধ হচ্ছে তো? উনার কথা শুনে মামা বলে উঠলেন, কাকা উনি কে?
মামার কথা শুনে তার কাকা বললেন, ওনাকে চিনিস নাই? উনিই তো আশেপাশের গ্রামের সেই বড় কবিরাজ, আর উনি তো আমাদের খবর দিয়ে এখানে এনেছেন। মামা তার কাকার কথা শুনে বুঝতে পারলেন যা বোঝার বুঝে গেছেন এবং মামা তার পরিবারকে বললেন, আমি বাড়ি যাব। মামার এ কথা শোনার পর কবিরাজ পৈশাচিক এক অট্টহাসি দিয়ে বলল, অবশ্যই অবশ্যই। এই কথা বলার পর কবিরাজ মামার একদম নিকটে এসে মামার কানে কানে বলে, আর লাগতে আসবি? যদি লাগতে আসিস তাহলে এভাবেই জাদুবান চালাবো, যেটা কিনা তোকে পুরোপুরি ভাবে শেষ করে দিবে, বুঝতে পারলি? এই কথা শুনে তিনি কবিরাজের উপরে প্রচুর পরিমাণে রেগে যান এবং তিনি বলেন যে যা করার করেন, আমি দেখে নেব, আমি আমার কাজ ঠিকই করব, আমি কখনো অন্যায়কে সাপোর্ট করি না, আমি ন্যায়কে সাপোর্ট করি। এবং কবিরাজও তার উপর রেগে যায় এবং ধীরে ধীরে এরপর থেকে তার জীবনে নেমে আসে নতুন এক কালো অধ্যায়। মামা এই ঘটনার প্রায় 1.5 মাস পর হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যান। তার নাকি পায়ে ব্যথা লাগছিল। তিনি বারবার বলতেন তার পায়ে নাকি কে যেন কাঁটা ফোটাচ্ছে, কখনো বলতেন তার বুকে নাকি কেউ কাঁটা ফোটাচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে, কেনই বা হচ্ছে সেটা বুঝতে পারতেন না। অনেক কবিরাজ ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনোভাবেই সে সেটা সুস্থ হতে পারেননি। অতঃপর মামা প্রায় 1 বছর সাফার করার পর অনেক কষ্টে তার রক্ত বমি করতে করতে মারা যান। এই ছিল কালো জাদুর ভয়ঙ্কর একটি ঘটনা।